হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো গাইস, আজকে চলে এসেছি কিশোরগঞ্জ বাণিজ্য মেলায়। মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই গোলা আইসক্রিমের দোকানটি। আমার গোলা আইসক্রিম খুবই পছন্দ, তাই দেখে খুব খুশি হয়ে গেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে গোলা আইসক্রিম খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে গোলা আইসক্রিমের জন্য 6 ধরনের ফ্লেভার আছে: টক ঝাল মিষ্টি, chocolate, strawberry, lemon, mango, orange. গোলা আইসক্রিমের প্রাইস ছিল 50 থেকে 80 টাকা। গোলা আইসক্রিম ছাড়াও এখানে আরও অনেক কিছু ছিল। কোল্ড কফি 80 টাকা, চকলেট শেক 100 টাকা, স্ট্রবেরি শেক 70 টাকা, লাচ্ছি 60 টাকা, অরেঞ্জ শেক 60 টাকা, ম্যাঙ্গো শেক 70 টাকা। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।